ইউনূস সাহেব যেভাবেই হোক একটা সনদ বলে কিছু খাড় করাইছেন, স্বাক্ষর টাক্ষর নিচ্ছে। এখন এই কাগজটা নিয়ে উনি কি করবেন, পানি খাইবেন ধুয়ে, উনি জানেন না। কিন্তু সম্প্রতি এটা নিয়ে আজকের সমকাল পত্রিকাটা নিউজ ছাপা হয়েছে। নিউজটা হলো এরকম, হেডলাইনটাই, বিশেষজ্ঞের নতুন পরামর্শ, বিশেষজ্ঞ নতুন পরামর্শ, সনদ নয় জুলাই আদেশের উপরে গণভোট হবে। ব্যাখ্যা করে বলে দিই কি বলতে চাইছে। বিশেষজ্ঞ মানে যারা লিগ্যাল বিশেষজ্ঞ হিসাবে আলী রিয়াজ অ্যান্ড গং ঐক্যমত্য কমিশনকে পরামর্শ দিচ্ছিল যে গণভোট যে যদি আনাই হয় তাহলে গণভোটটা কিসের ভিত্তিতে গণভোটটা চাওয়া হবে, অর্থাৎ আপনারা কিসের ভিত্তিতে হ্যাঁ অথবা না ভোট দিবেন, ওই যে কথাটা লেখা থাকতে হবে, ওটা কি লিখবে। সেই জন্য বিশেষজ্ঞ বলতে ওই তাদেরকে বলা হচ্ছে। এর ভিতর ইউনিভার্সিটির লয়ের টিচার আছে, প্রাক্তন বিচারপতি আছে, এদের নিয়ে একটা কমিটি। তো তারা এখন যেটা ঠিক করেছে, ভাষাটা ওখানে কি হবে, এতদিনে তাদের একটু হুঁশ হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে, যদিও যথেষ্ট পরিমাণে নতুন প্রবলেম এখান থেকে উদ্ভব ঘটবে বলে আমার ধারণা। সাধারণভাবে আপনাদের সবার জন্য বলে দিই জিনিসটা আসলে কি, খুব সিম্পল জিনিস, কিন্তু না বুঝে থাকলে জটিল করতে থাকবেন। একটা গণঅভ্যুত্থান মানে কি, আমরা তাহলে বলতে বলতে আমরা এত ওস্তাদ হয়ে গেছি যে শব্দটার লিগ্যাল দিকটা কি, অর্থ কি, আমরা কেউ এটা নিয়ে গা করি নাই। কবে থেকে শুনছি আমরা গণঅভ্যুত্থান? 69 সাল থেকে। কিন্তু গণঅভ্যুত্থান মানে কি? গণঅভ্যুত্থান মানে বুঝতে গেলে আপনাকে সবার আগে বুঝতে হবে রিপাবলিক ধারণাটা কি আছে। রিপাবলিক শব্দটা, রিপাবলিক ধারণাটা দিয়ে প্রথমে বলা হয়েছে যে ক্ষমতার উৎস কে, এই ব্যাখ্যাটা, এটার একটা ব্যাখ্যা প্রথম হাজির করে দুনিয়াতে রিপাবলিক ধারণাটা। অর্থাৎ রাজা তো তখনকার দিনে ক্ষমতা আছে, বারে বারে প্রশ্ন করা হচ্ছে যে রাজাকে যে ক্ষমতা, শাসন ক্ষমতা দেওয়া হয়েছে, এটা কে দিয়েছে, এ হচ্ছে প্রশ্ন। অর্থাৎ রাজার ক্ষমতার উৎসকে কে দিয়েছে তাকে ক্ষমতা, এটারই উত্তর জবাব দিয়েছে আসলে যে দিতে পারছে ওটাকে রিপাবলিক ধারণা বলা হচ্ছে। ও বলেছে জনগণ হলো সব ক্ষমতার উৎস। খেয়াল করেন, রাজা না, জনগণ। রাজা বলতে পারবে না আমাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, আমার বাপ 14 পুরুষ তো রাজা ছিল, ওই জন্য আমি রাজা হয়েছি, এগুলি একটা খাটবে না। শাসন করার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? রাজারা, বহু রাজারা অনেক সময় বলছে আল্লাহ দিয়েছে বলে চালাইছে। শেষে এইটা নিয়ে ঝগড়াটা ফাইনাল হয়েছে ইউরোপে, চরমে উঠেছে, এবং সেই চরমেরই বহিঃপ্রকাশ ছিল আসলে রিপাবলিক ধারণাটা ইংল্যান্ডের। এই জন্য এটাকে বলে ক্রোমওয়েল, ক্রমওয়েল নামে একটা পলিটিশিয়ান ছিল, তার ক্রমওয়েলের বিপ্লব বলা হয় এটাকে। সে ক্রমওয়েলরা ক্ষমতা দখল করেছিল, করার পরে উপস্থিত রাজাকে তারা ফাঁসিতে, অর্থাৎ তখনকার গিলোটিনের নিয়ম ছিল, রাজাকে ফাঁসিতে লটকায় ফাঁসি দিয়েছে। দুঃখের বিষয়, এই যে এই প্রথম পাবলিকের সরকার, জনগণ ক্ষমতার উৎস, জনগণের ভোটে তারা ক্ষমতা গেছিল, এইটা 20 বছরের টিকে নাই। হ্যাঁ, তাই বলে আবার খারাপ ভাববেন না, এরকম ভাঙা গড়া ভাঙা গড়ার ভিতর দিয়ে এটা আস্তে আস্তে এই জনগণের সরকার গঠিত হয়েছে ঠিকই, তারপর আবার বাধা তৈরি হয়েছে, বাধাটা অন্য বাধা, সেটা হলো কারা কারা ভোট দিতে পারবে, সেইটা আবার ওই যারা ট্যাক্স দেয় তারাই ভোট দিতে পারবে। ট্যাক্সেরও আবার এই পরিমাণ ট্যাক্স দিতে হবে, নাহলে ভোটার হতে যাবে না। সেইটাই কমতে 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 100 বছর লাগছে। ফাইনালি 1932 সালে ফাইনালি, যেটা আমাদের এখানে দেখেন ভোট মানে সবাই ভোট দিবে, এটা নিয়ে আবার কথা কি, এটা হচ্ছে আমাদের ধারণা। কিন্তু ইংল্যান্ডে এই ধারণাটা প্রতিষ্ঠিত হইতে 1932 সাল লাগছে, তখন ফাইনাল হয়েছে। এই জন্য ভোটাধিকার, ভোটারের আগে সার্বজনীন বলে একটা শব্দ লাগাইতে হচ্ছে ওদের দেশে, আমাদের দেশে লাগে নাই। কেন? কারণ আমাদের দেশে ভোটার মানে তো সার্বজনীন ভোটার, সবাই ভোটার হবে, 18 বেশি হইলে সবাই ভোটার, এটা তো বলার দরকার নেই। বলার দরকার তখনই দরকার ছিল যখন আপনি বলেছিলেন যে ও আচ্ছা আপনি ট্যাক্স দেন, কি পরিমাণ দেন, এতর উপরে দেন, যদি দেন তাহলে আপনি ভোটার, নাইলে না। এগুলো নিয়ম ছিল ওখানে বলেই যেদিন থেকে নিয়মটা ভেঙে গেল, উৎখাত করে দেওয়া হলো, সবাই ভোটার হতে পারবে, সেই দিনই ট্যাক্স দেখ না দেখ, সেই দিন থেকে ওই সার্বজনীন শব্দ একটা শব্দ লাগাইতে হয়েছে, সার্বজনীন ভোটাধিকার। ভোটাধিকার তো আমাদের দেশে শুরুই হয়েছে সার্বজনীনভাবে, এই জন্য আমাদের কাছে সার্বজনীন বলতে হয় না, এই জন্য আমরা বুঝি না সার্বজনীন বলার দরকার কি। 18+ যারই বয়স সে ভোটার। হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে মূল বিষয়টা হলো যে যখন আপনি জনগণের শাসন কায়েম করেছেন, that is important. হ্যাঁ, জনগণের শাসনটা কি করে হয়, সিমটমটা কি দেখলে বুঝবেন জনগণের শাসন কায়েম হয়েছে, জনগণ ক্ষমতা নিয়ে নিচ্ছে। আর তো এটাও সম্ভব, এমনকি একটা সরকার ক্ষমতায় আছে, এই সরকার ফালাই দিয়ে জনগণ ক্ষমতা নিতে পারে, ওইটাই গণ অভ্যুত্থান। আবার দেখেন পরিষ্কার হলো কিনা, গণ অভ্যুত্থান মানে জনগণ রাস্তায় নেমে এসে এক্সিস্টিং সরকারকে খোদাবেজ বলে দিচ্ছে, মারছে, পিটাইছে, ভাগাই দিছে, রাস্তায় রাস্তায় পাবলিকে ভরে গেছে, চিৎকার করতেছে, নতুন করে সরকার গঠন করতে হবে বা কিছু একটা দাবি জানাচ্ছে, এটাই হচ্ছে গণ অভ্যুত্থান। তাহলে গণ অভ্যুত্থানটাই হচ্ছে এই যে যেটা দিয়ে শুরু, জনগণ সব ক্ষমতার উৎস, এই কথাটার একটা বহিঃপ্রকাশ হলো গণ অভ্যুত্থান। এখন আসেন, তাহলে এদের সমস্যা বাড়ছে, বেকুবদের সমস্যা বাড়ছে, ইউনূস সরকার যে এই যা যা লোকেরা ঠিক করছে, পলিটিক্যাল পার্টিগুলো বসে যে এমনি এটা নতুন সংশোধনী আনতে হবে কনস্টিটিউশনে। এখন বিএনপির বিরুদ্ধে বাগড়া দিচ্ছে বারে বারে, সংবিধানে হাত দেওয়া যেন খুব পবিত্র জিনিস। দেখেন এটা বলতে পারতেছে কেন? কারণ জনগণ ক্ষমতার উৎস, এই কথাটার অর্থ আমাদের কাছে কেউ পরিষ্কার করে না। এইটাকে আরেকটা লিগ্যাল শব্দ আছে, খুব ইম্পর্টেন্ট শব্দ, শব্দটা হলো অভিপ্রায়। আপনি কি চাইছেন সে অভিপ্রায়, আমার অভিপ্রায় এটা। সো জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে। গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়, তারা ঠিক কি চায়। এগুলো হচ্ছে লিগ্যাল টার্মের দিক থেকে খুব ইম্পর্টেন্ট, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি কি একটা বললাম যে গণঅভ্যুত্থান, সাথে আপনি বলতে পারেন বিপ্লব, একটা যখন বিপ্লব হয়েছে মানে হলো এই জনঅভ্যুত্থান বা বিপ্লবের ভিতর দিয়ে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে এবং দৃশ্যমান হয়েছে। প্রকাশ্যে তারা বলতেছে এই সরকার চায় না, অমুক ধরনের সরকার চাই, নতুন করে সরকার গড়তে হবে, এই এই কারেকশন আনতে হবে। মানে পাবলিক যখন নিজের হাতে ক্ষমতাটা নিয়ে নেয়, এটা দিয়ে সুন্দর করে প্রমাণিত হয় সব ক্ষমতার উৎস জনগণ। এইটাই প্রমাণিত হয় যে রিপাবলিক ধারণা দিয়ে এটা দাঁড়িয়ে আছে। তাহলে অরিজিনাল ধারণা বলেছি রিপাবলিক, রিপাবলিক মানেই হলো জনগণের ক্ষমতা, জনগণের শাসন। জনগণ যেভাবে শাসন চায় সেভাবে শাসন দিতে হবে। জনগণ তাকে শাসক বলে নির্বাচিত করে দিবে, যতদিনের জন্য দিবে কেবল ততদিনের জন্য, যা যা করার জন্য দিবে তাই তাই করার জন্যই কেবল সে শাসক থাকবে। সো এই শব্দগুলো খুব পরিষ্কার করে মনে রাখতে হবে আপনাদেরকে, এগুলো লিগ্যালি খুব ইম্পর্টেন্ট শব্দ। তো এই প্রথম, তাহলে এখন গণভোটটা কাদের নিয়ে করবে, কি নিয়ে করবে, সব তো কমিউনিস্টরা ভোট। আর একটা কথা মনে রাখেন, খুব সুন্দর করে মনে রাখেন, এই যে ব্যাখ্যাটা দিলাম আপনি, এই রিপাবলিক ধারণাটা জীবনে কোনোদিন কার্ল মার্কস ওন করেন নাই, স্বীকার করেন নাই, তার কোনো লেখার মধ্যে পাবেন না। মার্কস অ্যাঙ্গেলস আর্কাইভ বলে ওয়েবসাইটে পাওয়া যায়, পুরো একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে সার্চ দিবেন, ইন্টারনেট সার্চ দেওয়া তো সহজ, দেখবেন যখন রিপাবলিক বলে কোনো শব্দ আছে কিনা। মার্কসের যে ভোকাবুলারি, তার যে ডিকশনারি, সেখানে কোথাও রিপাবলিক বলে কোনো শব্দ নেই। এবার বুঝতে পারতেছেন কেন নাই? কারণ ওরা মার্কসের যে শ্রেণী ধারণা, শ্রেণী ধারণা এক সমাজের একটা শ্রেণী ক্ষমতা যাবে এবং আরেক শ্রেণীকে সে কুপাইব, আরেকটা শ্রেণীকে সে গুম, খুন, অপহরণ, আয়নাঘর সবকিছু করবে। শুধু তাই না, এই সব কিছু করাটা আবার জায়েজ। এটা হচ্ছে কার্ল মার্কসের তত্ত্ব। সেই কারণে জনগণের ক্ষমতা, এই ধরনের ধারণা কার্ল মার্কস ওন করে না। শুনতে খারাপ লাগলেও, কমিউনিস্টদের অস্বস্তি লাগলেও তাদেরকে বলবো বইপত্র খুলে দেখেন, দেখে প্রমাণ করতে পারলে ভালো, দেখায় না হয়। রিপাবলিক ধারণা শুরু হয়েছে আমি বলেছি 1648-50 এরকম সময় ইংল্যান্ডে শুরু হয়েছিল ধারণাটা। পরবর্তীকালে সারা ইউরোপে এটা ছড়িয়েছে, আমাদের এদিকে আসছে আসছে ব্রিটিশদের হাত ধরে, যেহেতু আমরা ব্রিটিশ সিস্টেমের আন্ডারে ছিলাম। আর পরবর্তীকালে কমিউনিস্ট এটাকে ধামাচাপা দিয়ে দিচ্ছে, ফলে এই জন্য ধারণাটা বিকশিতই হয় না। আমরা কি কি করে কে ক্ষমতায় দিলাম, কাকে ক্ষমতায় দিলাম, এই প্রসঙ্গগুলো সম্পর্কে আমাদের কাছে কোনো স্কুলে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, কোনো ইউনিভার্সিটিতে এগুলো নিয়ে কোনো গুরুত্ব দিয়ে পড়ানো হয় না। এই যে এখনো যে কনফিউশন আমাদের ভিতরে, রিপাবলিক কি আর গণতন্ত্র কি আমরা জানি না। এই যে আলমগীর, মির্জা আলমগীর সাহেব গণতন্ত্র গণতন্ত্র করে বেড়ায়, ওর মুখে কখনো শুনছেন রিপাবলিক শব্দটা? অরিজিনাল শব্দটা হলো রিপাবলিক, উনি জানেন না এটা। কেন? উনি তো কমিউনিস্ট ছিলেন। কেন কমিউনিস্ট ছিলেন? কেন ওনার বাবা রাজাকার ছিল। ফর্মুলা অনুযায়ী রাজাকার ছেলেরা কমিউনিস্ট হয়। দুই ধরনের মানুষ কমিউনিস্ট হয়, রাজাকারের ছেলেরা কমিউনিস্ট হয়, আর নাহলে আপনার চোদ্দ পুরুষ যদি জমিদার থাকে তাহলে আপনি কমিউনিস্ট। এটা নিয়ে আর বিস্তারিত দিকে যাব না, মূল কথা ফিরে আসি। তাহলে এই জন্য বলা হচ্ছে গণভোটটা কিসের জন্য? গণভোটেরও আবার গণভোট যে চাচ্ছেন সেইটার ক্ষমতার উৎস কি? এই জন্য এখন নয়া ফ্রেম করতে চাচ্ছে যে ভাষ্যটা, সেটা হলো গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে আদেশ। এই আদেশের প্রতি আপনাদের সম্মতি আছে, সম্মতি নাই, এই হলো গণভোট। ক্লিয়ার? আবার বলে দিচ্ছি, গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে, দেখেন গণঅভ্যুত্থান হয়েছে মানে পাবলিক ওখানে পরিষ্কার করে প্রকাশ করে দিয়েছে তাদের মতামত কোন দিকে, ফলে ওই মতামতের উপর ভিত্তি করে সেজন্য পরে আরেকটা শব্দও দিচ্ছে, এটাই হলো জনগণের অভিপ্রায়ে প্রকাশিত ক্ষমতা বলে আদেশ। এই কথাটা শুরুতে লিখবে, লিখে বলবে এই আদেশ বলে আমরা একটা গণভোট আয়োজন করেছি, আপনারা এটার পক্ষে থাকলে হ্যাঁ বলবেন, না বিপক্ষে থাকলে না বলবেন। এবার বুঝতে পারছেন? তাহলে এই প্রশ্নটা আর উঠবে না যে আপনি গণভোট ডাকতেছেন, গণভোট ডাকতে আপনাকে কে ক্ষমতা দিছে? বোঝা গেল? গণভোট ডাকার ক্ষমতা কে দিচ্ছে এই নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। যখন আপনি বলবেন যে গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে, কথা খুব পরিষ্কার, কি বিপ্লবের ক্ষমতা বলে, পাবলিক ম্যান্ডেট, পাবলিক অভিপ্রায় প্রকাশ করেছে, তাহলে সেই জন্য গণভোট করাটার উৎস ক্ষমতা হলো গণঅভ্যুত্থান, জনগণের প্রকাশিত অভিপ্রায়। এই কথাগুলো জরুরি। এগুলো এতদিন পর্যন্ত এই সকল ঐক্যমতের কমিশনের মুখ দিয়ে বেড়ায় না যে কমিউনিস্ট ঢুকে আছে, বুঝে তো না কোন শব্দটা উত্তরটা কোন জায়গায়। এগুলো সব যে রিপাবলিক ধারণা থেকে আসছে এটি তো জানে না তারা। এনিওয়ে, এই জন্য কাছাকাছি আর একটা ব্যাখ্যা দিয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণের সার্বভৌম কর্তৃত্বের প্রয়োগ হিসাবে এটা করা হবে। ইয়াস, এটাও সেম একই ধরনের ভাষ্য হলো। আবার পড়ি দেখেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণের সার্বভৌম কর্তৃত্ব, এই যে দেখেন সব সার্বভৌম, সকল কর্তৃত্ব জনগণের, এই রিপাবলিকের কথাটা আসছে দেখেন, সেই কর্তৃত্বের প্রয়োগ করতে গিয়ে আমরা এখন এই গণভোটের আয়োজন করেছি। এবার পরিষ্কার যে গণভোটের ক্ষমতার উৎস কি তা পরিষ্কার করে দিতে হবে আগে, তাহলে আর এটা নিয়ে কোনো প্রশ্ন তুলতে না। প্রেসিডেন্ট সাই করবে, অমুক সাই করবে, আচ্ছা ইয়ে করলে হবে কিনা, ইউনূস সাহেব করলে হবে কিনা, না, এসব কিচ্ছু না। মূল কথাটা হলো একটা গণঅভ্যুত্থান হয়েছে, পাবলিকে গণঅভ্যুত্থানে রাস্তায় বেরিয়ে তাদের মতামত প্রকাশ করেছে, এবং এটা সবচেয়ে ভ্যালিড, সবচেয়ে কঠিনতম শাসক ক্ষমতা এটা, কারণ জনগণ ক্ষমতার উৎস।
ক্লিয়ার? এখন এই কথাটা সবসময় মনে রাখবেন, যে অন্য কোনো কথা বলতে আসবে মুখে থাবড়া দিয়ে দিবেন। এইটা এখন লাস্টে, তাও এটা এখন বিশেষজ্ঞরা পরামর্শ দিছে, এটা গ্রহণ করে কিনা, গ্রহণ করলে ইউনূস সাহেব এটা বলতে রাজি হয় কিনা, এইসব অনেক বিষয় এখন বাকি আছে। এই রিপোর্টটা হয়েছে একদম ভিতরে কি আলোচনা চলছে ওই অর্থে রিপোর্টটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এরপরে আসেন অন্য প্রসঙ্গ আছে কিছু সাইড প্রসঙ্গ। জামাত, এনসিপি সহ কয়েক দলের দাবি, মানে এর ভিতরে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, ওইটার কি হবে? নোট অফ ডিসেন্টের কথা একদম পরিষ্কার করে বলে দিই। নোট অফ ডিসেন্ট কথাটা বড় জোর হিস্টোরিক্যাল ফ্যাক্টস। একটা ঘরে কোনো একটা মিটিং চলতেছে সিদ্ধান্ত নেওয়ার জন্য, এখন কেউ কেউ বলল আমার এটা আপত্তি আছে, মানে আমি একটা নোট অফ ডিসেন্ট, আমার আপত্তি সূচক সিদ্ধান্তটা আমি নোট করে রাখতে চাই, এইটা হলো নোট অফ ডিসেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে সিদ্ধান্ত তো হতে হবে। দলের সিদ্ধান্ত হওয়ার নিয়ম হলো সংখ্যাগরিষ্ঠ, কি 90% লোক, বেশিরভাগ লোক যেটার পক্ষে থাকবে ওই অনুযায়ী একটা সিদ্ধান্ত নিতে হবে। ধরেন এরকম হলো সেখানকার নিয়ম। তাহলে তখন নোট অফ ডিসেন্টটা কি হবে? নোট অফ ডিসেন্টটা খালি ডকুমেন্টের মধ্যে লেখা থাকবে, এত পার্সেন্ট লোকের আপত্তি সত্ত্বেও এইটা গৃহীত হয়, এই বলে নোট অফ ডিসেন্ট তখন কি হবে? আসলে একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট। এটা কি 100 ভাগ লোক পক্ষে ছিল নাকি ছিল না, ওইটারই একটা রেকর্ড মাত্র। এছাড়া এর আর কোনো ইম্প্যাক্ট, এর আর কোনো এফেক্ট থাকবে না। কিন্তু এখানে এমন অবস্থা করা হয়েছে, বিএনপি আবার ব্যাখ্যা দিচ্ছে, নিজেই নোট অফ ডিসেন্ট দেয়, নিজেই ব্যাখ্যা দেয়। নোট অফ ডিসেন্ট দেওয়া জিনিসগুলো কিন্তু আমরা বাস্তবায়ন করবো না ক্ষমতা গেলে, বুঝছেন? এগুলো ধান্দা পানি, ধান্দা পানিতে তো কাজ হবে না। জিনিসটাতে নিয়ে যাওয়া হচ্ছে গণভোটে, গণভোটে রায় দিয়ে দিলে পরে সেই অনুযায়ী এটা আপনি বাস্তবায়ন করতে বাধ্য। আপনি ওই যে জুলাই সনদ, জুলাই সনদের সময় কি বলছিলেন, নোট অফ ডিসেন্ট দিছিলেন কিনা, এটা কিছুতে আসে না। আচ্ছা, আরেকটা জিনিস পরিষ্কার করে দিই, এই যে এতক্ষণ বললাম গণঅভ্যুত্থানের ক্ষমতা বল, এই কথাটা কেন বারে বারে বলতে হচ্ছে? কারণ এতদিন যে ধারণাটা প্রতিষ্ঠিত ছিল জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, যেন জুলাই সনদ নিজেই সবকিছু। আর এইবার এই বিশেষজ্ঞরা বলতেছে না, জুলাই সনদ নিজেই মূল ক্ষমতাটা না, জুলাই সনদ নিজেই মূল অথরিটিটা না, মূল অথরিটি গণঅভ্যুত্থানে প্রকাশিত জনমতের অভিপ্রায়, ওই অভিপ্রায় বলে সে জুলাই সনদ পাশ করবে। কথা খেয়াল রাখেন, সনদের বলে গণভোট হবে না, সনদের বলে কোনো হেনা ভোট হবে না। কথা ক্লিয়ার? সনদ ক্ষমতার উৎস না, ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণের ক্ষমতা বলে, জনগণের প্রকাশিত অভিপ্রায়ে এই গণভোটটা আয়োজন করা হচ্ছে। এবার গণভোটে পাশ করবে জুলাই সনদকে সে হ্যাঁ বলবে না না বলবে।
কথা পরিষ্কার। সো জুলাই সনদ নিজে অথরিটি না। তাহলে জুলাই সনদ নিজে অথরিটি যদি না হয়, তাহলে এই যে সবাই ওতে সই করছে কি করে নাই, এই যে ইউনূস সাহেব একটা বিরাট মাতব্বরি, একটা বিরাট কুতুব, বিরাট বিজয় হিসেবে ঘোষণা করলে কাগজটা তুলে ধরে, এই জন্য বলছিলাম এটা একটা টিস্যু পেপার, ওটার সাথে জনগণের কোনো সম্পর্কই নেই, কোনো ম্যান্ডেট নেই ওটার মধ্যে, এই যে অভিপ্রায় নাই ওটার মধ্যে। তাহলে জুলাই সনদ জুলাই সনদ করে চেঁচাবেন না। উৎসটা আবার মনে করে দিই, গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জন অভিপ্রায়। ক্লিয়ার? এবার আসেন তাহলে এই নোট অফ ডিসেন্টের কি হবে? নোট অফ ডিসেন্টের মানে হলো বড়জোর আমাদের সিদ্ধান্ত গ্রহণের সময় কেউ কেউ এটা আপত্তি করেছিলেন, ওটা একটা রেকর্ড থাকবে মাত্র, কিন্তু সিদ্ধান্তটা যেটা হয়ে গেছে ওইটারই হ্যাঁ না ভোট হবে। যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছে এইটার আর কোনো রিফ্লেকশন হ্যাঁ না ভোটের মধ্যে থাকবে না। এটা হলো নোট অফ ডিসেন্ট কথার অর্থ। কিন্তু বিএনপি এটার একটা প্যাচ করতেছে, ও সব কিছুকে টেনে নিয়ে যেতে চায় যে ক্ষমতায় তারা যাবে, ইলেকশনে তো ক্ষমতা তারা আসতেছে ধরে নিচ্ছে। এইবার তারা প্যাচ করতেছে যে ইউনূসকে এবার ধরবে তারা, তার ক্ষমতার উৎস কই? উনি যে 1.5 বছর ক্ষমতা থাকবেন, ক্ষমতার উৎস কই ছিল? দেখাইতে না পারলে ওনাকে জেল দিবেন। কিন্তু এই যে এই জনগণের অভিপ্রায়ের গণভোটটা যদি হয়ে যায়, তাহলে ইউনূসের ক্ষমতা বৈধ হয়ে যাবে। এটা ভালো করে বিএনপির মনে রাখা উচিত। এরপরে আর আপনি ইউনূসকে ভয় দেখায় আপনাকে জিতাইতে বাধ্য করার মতন হাত মোচড়াইতে পারবেন। গণভোট যদি হয়ে যায় এবং গণভোটে যদি এই কথা লেখা থাকে, জন অভিপ্রায়ের প্রতিফলিত কাণ্ড হিসাবে এই গণভোটটা হয়েছে, এরপরে আপনি ইউনূসের ইয়ে নাই, ম্যান্ডেট নাই, ইউনূস কেমনে ক্ষমতায় আসলো, বৈধতা নাই, এগুলো কিছুই বলতে পারবেন না। ফলে যদি এই বিশেষজ্ঞদের মতামতটা গণঅভ্যুত্থানে প্রকাশিত জন অভিপ্রায়, এই কথাটা যদি খালি লেখা থাকে, তাহলে আর আপনি ইউনূসের টাচ করতে পারবেন না, তার ক্ষমতা সম্পূর্ণ বৈধ হয়ে যাবে। ফলে আমি শঙ্কিত, এটা শোনার পরে বিএনপির লোকেরা আবার উম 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 করে আপত্তি করার চেষ্টা করবে কিনা, করবে, কিন্তু লিগ্যালি পারবে না। একমাত্র পারবে গায়ের জোরে যদি করতে পারে, তো গায়ের জোর থাকলে দেখাক, আমিও এটা দেখতে চাই, খুব আগ্রহী আমি। আচ্ছা, আর একটা দিক আছে, আর একটা প্রসঙ্গ আর কি। তাহলে যে জিনিসটা বলে দিলাম, এই ভাষায় যদি লেখা হয় গণভোটের, কি জন্য গণভোট, কোন ক্ষমতা বলে গণভোটটা, এটা যদি লেখা হয়ে গিয়ে তাহলে অটোমেটিক ইউনূস সাহেবের ক্ষমতা নেওয়াটা বৈধ হয়ে যাবে। আচ্ছা, সাথে কেউ কেউ আবার একটা প্রশ্ন তুলছে, আচ্ছা প্রেসিডেন্টের কি হবে? এটাও একটা ফালতু বক্তব্য।
প্রেসিডেন্ট তো আওয়ামী লীগের আগে নির্বাচিত, কিচ্ছু এসে যায় না। আপনি যখনই ইউনূস সাহেবকে বৈধ বলবেন, প্রেসিডেন্টও বৈধ হয়ে গেছে। এই যে 1.5 বছর সরকারের চললো, আমরা কি এই প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট মেনে নিয়ে করছি না? ফলে প্রেসিডেন্টও বৈধ। ফলে যদি আরো নিশ্চিত হতে চান তাহলে আরেকটা লাইন জুড়ে দিতে পারে, এই 1.5 বছরে যেভাবে সরকার চলছে সবকিছুকে বৈধ বলে মেনে নেওয়া হলো, শেষ। পরিষ্কার করে যদি লেখা থাকে, তার মানে বোধ চুপ্পু এবং ইউনূস দুটো বৈধ হয়েছে। তাহলে আর কোনো রাজনৈতিক দল এই দুটা লোকের হাত মুচড়ায় আমাদেরকে জিতাইতে হবে বলে শর্ত দিয়া নিজেরা জিতে আসতে পারবে না। এই যে ম্যান্ডেট মারা নিয়ে আমি খুশি আছে, উনিও হয়ে যাবে, কারণ আর জনগণের ম্যান্ডেট বলে আলাদা কিছু থাকবে না, কারণ গণভোটই সবকিছু ছাড়ে আলাইব। তাহলে এখন তর্কটা কি উঠবে, গণভোটটা কি আলাদা হবে নাকি ওই জাতীয় ইলেকশন দিনে হবে? এইটা এই ধরনের উছিলা তুলবে বিএনপি। ফলে বুঝতে পারছেন, মূলত আজকে এই অনুষ্ঠানটা করলাম লিগ্যাল দিকটা জনগণের কাছে, পাবলিকের কাছে ওপেনলি প্রকাশ করে দেওয়ার জন্য। আপনারা এখন এই দিকটা নিয়ে চিন্তা করবেন, তাহলে বুঝতে পারবেন কিসে কি। কারো কাছে কোনো ধরনের বন্ধক দেওয়া যাবে না এই জনগণের ক্ষমতাকে, না চুপ্পুর ক্ষমতা, না ইউনূসের ক্ষমতা। বিএনপি বা কোনো দল এটা নিয়ে মোচড়ামুচড়ি করবে, এই সুযোগ কেড়ে নেওয়া হবে আসলে, যদি এইভাবে কেন গণভোট তা যদি লেখা থাকে। Thank you.